আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে একটা চ্যালেঞ্জিং ম্যাচ খেলতে যাচ্ছি। আজকে আমার চ্যালেঞ্জিং হচ্ছে প্লাজমা এবং এক বিসি দিয়ে। Let start now. এক haglu আমাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছে, ভাই পিকের মধ্যে থেকে প্লাজমা এবং এক বিসি দিয়ে তুমি পুনরায় কিল করে দেখাও। তার চ্যালেঞ্জ নিয়ে আমি তো ল্যান্ড করতেছি পিকের সাইডে, কারণ হইতেছে আমাকে কিছুক্ষণ ধরে খুঁজতে। ওরে ভাইরে ভাই, কপাল কি দেখো, নেমেই আমি পেয়ে গেছি এক বিসি এবং এদিকে একটা haglu আসতেছে। ওর তো এক বিসি দিয়ে ওর দুই বিচি আমি খুলে নেবো। haglu আইরে haglu কো, এই তো ভালো চলেছে তোমার সঙ্গে সঙ্গে। আরে ভাইরে ভাই, haglu সিরিয়ে দৌড় দিচ্ছে, আমি তোর পাঁচ পাঁচ সিরিয়ে দৌড় এক বিসি নিয়ে ত্রিশ ত্রিশ এক শট লেগেছে। এই তো আর এক শট দিয়ে, ও ভাই এক বিসি দিয়ে দুই শট দিয়ে এই haglu দুই বিসি খুলে নিলাম। সেই খুশিতে একটু ইঙ্কি পিঙ্কি ড্যান্স করে দেখি ভাই সাইডে মনে হইতেছে একটা ফাটাফাটি মারামারি আওয়াজ পাইতেছিলাম, যার কারণে আমি একটা ওয়াল লাগিয়ে দিলাম যাতে কোনো haglu এসে আমাকে জয় বাংলা করতে না পারে। তারপর আমি এখান থেকে টুকুস টুকুস করে ওই দেখো একটা haglu নিয়ে দাঁড়িয়ে আছে। ওই দেখো ভাই আরো একটা haglu, আগে এই হাগলুর কিলটা ফিনিশ করলাম, তারপর ওই haglu দাঁড়িয়ে আছে, ওরও পাছা লাল করলাম এবং ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম। ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে হঠাৎ করে মনে পড়লো ভাই আমি না প্লাজমা চ্যালেঞ্জ করতে আসছি, কিন্তু এখন তো প্লাজমা গানটা পাইনি। কিন্তু এদিকে দেখি haglu ছুটাছুটি ঘোরাঘুরি করতেছে। আমি এই লোক সামলাতে না পেরে টুকুস টুকুস করিয়া দিতেছি শট এবং আরো একটা হাগলুর পাছা লাল করে দিতেছি, কিন্তু আরো একটা যে haglu ছিল ও এই সাইডে দৌড়ে পালিয়ে গেছে, যার কারণে আমি এখান থেকে জাম্প করিয়া লাভ দিয়া ওর এক বিসি দিয়ে দুই বিসি লাল করে দেবো, যার কারণে আমি তো জাম্প করে নেবে বলো। এবং তো সিরে দৌড় দেখি haglu কোথায় আছে, মনে হইতেছে এইখান দিয়ে। ও দেখো ভাই আমার সামনে চলে গেল, কিন্তু আমি এক বিসি শট দিয়ে আসি আর একটা শট। আরে ভাই রে তুই পালিয়ে গেলি কে রে চান্দু, এইবার তোকে এক শট দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দেবো। বলতে না বলতে এক শট দিয়ে ওর চাঁদের দেশে পাঠিয়ে দিলাম আমি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
এই চান্দুকে চাঁদের দেশে পাঠিয়ে মোটামুটি না অনেকখানি শরীরে ভাব এসেছে, কারণ পাঁচ পাঁচটা চান্দুকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। তারপর তো আমি সিরে দৌড় দিলাম সামনে পিকের দিকে, কারণ হইতেছে ভাই আমার যে হাতগুলো চ্যালেঞ্জ দিয়েছে প্লাজমা কান দিয়ে পিকে থেকে পুনর্গিল করতে হবে, যার কারণে আমার এখন যাইতে হবে পিকের মধ্যে এবং পিকের মধ্যে গিয়া প্লাজমা গানটি খুঁজতে হবে। খুঁজা তারপর ওই ভাই এরই মধ্যে অনেকক্ষণ যাবৎ ঘোরা ঘোরা করে আমি প্লাজমা গানটি পেয়ে গেছিলাম এবং প্লাজমা গান পেয়ে আমি দেখি একটা haglu এবং ওরে ভাই রে ভাই, কি ভাই এটা কি রে ভাই, কি গতিতে গুলি বাড়ায়। এবং সঙ্গে সঙ্গে পিকের মধ্যে সেই প্লাজমা গান দিয়ে একটা হাগলুর পাছা লাল করিয়ে দিলাম।
যাই হোক, সেটা বড় কথা নাই, বড় কথা হইতাছে আমি তো প্লাজমা এবং এক বৃষ্টি নিয়ে চ্যালেঞ্জ খেলতেছি ভাই। চ্যালেঞ্জ হচ্ছে পিকে থেকে আমার পনেরো কিল করতে হবে এবং এরই মধ্যে আমি ছয়টা কিল করিয়া ফেলছি, ছয়টা চান্দুকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। মনে হইতেছে এই সাইডে haglu আছে কিনা ভাই, একটু আওয়াজ পাইলাম, যার কারণে আমি ক্যারেক্টারটি সারিয়া দিয়া ছন্ন হইয়া খুঁজতেছি, কিন্তু কোথায় গেল, কোথার থেকে আওয়াজ পাইতাছি। মনে হইতেছে চান্দুরা এই চাঁদের উপর, এই পিকের ঘরের উপর আছে ভাই। মনে হইতেছে সামনে একটা haglu আছে কিনা, দেখি যাইয়া দেখি, মনে হইতেছে এই পেছানো পেছানো এই এইটার মধ্যে আছে কিনা, যার কারণে আমি তো চেয়ে দয়ে যাইতেছি, কিন্তু ভাই এইটা সামনে পেয়ে গেছে একটা হাগলুকে। haglu তো তুই ওয়েট কর, দেখ তোর এক বেশি দিয়ে আনতো দুই বেশি লাল করে দেবো। ওই দেখো ভাই কিভাবে রিল্যাক্সে দাঁড়িয়ে আছে, এদিকে আমি একটু দাঁড়িয়ে ফেললাম, তারপর সঙ্গে সঙ্গে এক বেশি দিয়ে দুইটা শট দিয়ে এই হাগলুর দুই বেশি করে নিলাম। কিন্তু ভাই এই পিকে ছাদের উপর আরো একটা haglu আছে, ওরও টুনটুনি খুলে নিতে হবে। যাই হোক, আমি ধীরে ধীরে চ্যালেঞ্জ কমপ্লিটের দিকে এগিয়ে যাচ্ছি। সাত সাতটা কিল করিয়া ফেলছি, আর মাত্র আটটা কিল করতে হবে পিকের মধ্যে দিয়ে। কিন্তু ভাই আর কি আটটা কিল পাবো আমি পিকের মধ্যে? পিকে গিয়া তো এই একটা haglu পেয়ে গেছি, গিয়ে haglu তুই দাঁড়িয়েছিলি, এবং ধীরে ধীরে পেছন থেকে ন ও সামনের থেকে প্লাজমা দিয়ে ও টুনটুনি আমি গরম করিয়া দিলাম। এবং আরে ভাই আরো একটা হান চান্দু চলে এসেছে, দেখো চান্দু গাড়ি নিয়ে এসেছে আমার কাছে। জয় বাংলা হদমের সঙ্গে সঙ্গে এক বেশি দিয়ে এই চান্দুকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। এদিকে আমারও চ্যালেঞ্জ কমপ্লিটের দিকে এগিয়ে গেলাম। আমি তো নয় নয়টা কিল করিয়া ফেলছি পিকের থেকে। সেই খুশিতে একটু ব্রেক ড্যান্স করিয়া এখন পিকের মধ্যে ঘোরাঘুরি করব, কারণ হইতাছে পিকের মধ্যে থেকে আরো সাতটা কিল করতে হবে। কিন্তু ভাই পিকে কি এতগুলো haglu আছে? আমার কাছে ছিল কিছু টোকেন, আমি টোকেন দিয়ে এই বক্সটা ওপেন করতে শুরু করলাম এবং সমস্ত টোকেন না ফুরানো পর্যন্ত আমি বক্সটা ওপেন করতেছিলাম। ওপেন করা শেষ করে আমি তো চলে এলাম পিকের ঘরের মধ্যে, কিন্তু ভাই আর তো কোনো haglu এবার হাগলির আওয়াজ পাইতাছি না। আমার কি চ্যালেঞ্জ ওই মনে হইতেছে একটা, ওরে ভাই রে ভাই, সঙ্গে সঙ্গে দেখি উপর থেকে একটা haglu ল্যান্ড করেছে এবং আমার সামনেই পড়ে আসছে। সামনাসামনি থেকে ওর টুনটুনি আমি গরম করিয়া দিলাম। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে এই haglu তো এইমাত্র ল্যান্ড করছে, যার কারণে ওর লোড বক্স তেমন একটা লোড নেই। আমি তো আর পিকের মধ্যে আর কোনো haglu এবং হাগলে দেখা না পেয়ে সোজা চলিয়া যাইব সেফ জোনের দিকে, এবং সেফ জোন পড়ে আছে ভাই পশ্চিনক, এবং পশ্চিনকের দিকে আমি জিপ লাইন ধরিয়া চলিয়া আসিলাম ধীরে ধীরে ভাসিয়াতে ভাসিতে।
এবং জিপ লাইন ধরিয়ে চলে আসলাম সোজা সেফ জোনে। এবং সেফ জোনে আইসে একটু রেস্ট করিয়া দেখতে হবে কতগুলো Haglu এবং হাগলিরা জোনের মধ্যে থেকে আসে এবং সবগুলো হাগলুদের পাছা লাল করিয়া দিয়ে আমার চ্যালেঞ্জটি কমপ্লিট করতে হবে। এই প্লাজমা এবং এক বিসির গান দিয়ে পনেরো কিল করতে বলতে তো সামনে একটা Haglu আসতেছে ভাই, হ্যাঁ ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছে, কিন্তু ওয়াল লাগিয়ে দিয়েছে, দুর্ভাগ্যজনকভাবে ওর পাছা লাল করিতে পারলাম না। আসলে আমার ভুল হয়েছে। তখনই দেখি যে আরো একটা Haglu যাইতেছে এবং সঙ্গে সঙ্গে প্লাজমার দাতা দিয়ে ওর টুনটুনি গরম করিয়া দিলাম এবং আমি তো এগারোটা কিল করিয়া ফেলছি, আর মাত্র চারটা কিল করতে হবে। চারটা চান্দুর দেশে চান্দু দেশে পাঠাইতে হবে। সঙ্গে সঙ্গে সামনে একটা চান্দুকে পেয়েছি, আমি প্রথমে রাশ করে দিলাম এক বেশি দিয়ে এক শট দিতে দিতে ওরে ভাই রে ভাই, চান্দুকে চান্দু দেশে পাঠিয়ে দিলাম এবং ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম।
বিদেশে।
ওদের টিমের সবাইকেও বিদেশে পাঠিয়ে দিয়ে আমি একটু ঘোরাঘুরি করছিলাম, তখনই মনে হইতেছে ভাই জোন থেকে একটা Haglu আসতেছে এবং সঙ্গে সঙ্গে আবারও সামনে থেকে এই হাগলুর টুনটুনি গরম করে দিলাম এবং হ্যাকারের মতো হেডশট দিয়া ওর টুনটুনি গরম করিয়া দিয়েছি। যাই হোক, হক্কারের মতো হেডশট দিয়া এই Haglu টুনটুনি গরম করিয়া দিয়া আমি চলে আসছিলাম ও লোড বক্সে, কিন্তু লুট তো করিব না, কারণ হইতাছে প্লাজমা গায়ে তো লোড লাগে না ভাই। অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করতেছি, আর মাত্র দুইটা হাগলুর পাছা লাল করিয়া দিলেই তো আমার চ্যালেঞ্জটি কমপ্লিট হয়ে যাবে। এই কেড়ে কেড়ে পেছন থেকে আমার পাছা লাল করিয়া দিয়েছে, এই তো মনে হইতাছে একটা হাগলুকে পেয়ে গেছি। ওর পাছা লাল করিয়া দিয়ে আমি তো চ্যালেঞ্জ কমপ্লিটের দিকে এগিয়ে যাইব। এই দিকে দেখি হাতগুলো আমার ভয়ে পালিয়ে চলে গেছে। স্কুল ঘরের ভিতর আমি তো পুরো দমে রাসে চড়িয়ে গেলাম। আমার কাছে ছিল এক বিসি এবং এক বিসি দিয়ে ও তোর দ্বারা তারা করলাম, তারা খেয়ে তো ও পালিয়ে যাচ্ছিল, কিন্তু পালিয়ে কোথায় যাবে? এবং সঙ্গে সঙ্গে এক বিসি তারা খেয়ে, কিন্তু ভাই এইটা কি, কোথা থেকে যেন কোন Haglu আমার এই হাগলুকে পাচা লাল করে দিয়েছে। এইবার ওদের সবাইকে আমি একদম তাচা গরম করে দেব। হঠাৎ করে তাকে দিকে আর মাত্র পাঁচটা Haglu আছে। পাঁচজন হাগলুর মধ্যে আমার তো দুইটা হাগলুর পাঁচা গরম করতে হবে, নইলে আমি চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো না এবং আমি হেরে যাবো চ্যালেঞ্জ কমপ্লিট করে না পেরে। এবং এবং ঘোরাঘুরি করে কোনো Haglu দেখা পাচ্ছিল না। তখনই দেখি ভাই চারিপাশ থেকে দুই তিনটা Haglu এবং হাগলি মিলে আমাকে জয় বাংলা করে দিল।